তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি hsc board পরীক্ষায় ভালো একটি মার্কস অর্জন করতে চাও তাহলে এই ভিডিওটি তোমাদের দেখতেই হবে। তোমরা জানো যে বাংলায় তোমাদের লালসালু থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন এসে থাকে, যেখানে তোমাদের মোট মার্ক থাকে 20 এবং এমসিকিউতে ন্যূনতম 5টি নৈবিত্তিক এসেই থাকে। তো তোমাদের এই 25টি মার্ক তোমরা কিন্তু এখান থেকে অর্জন করতে পারবা। আমি বলবো বাংলা প্রথম পত্রে সৃজনশীল দুইটা বাছাইয়ের ক্ষেত্রে তোমরা অতিরিক্ত যে সৃজনশীলটা সেটা তোমরা লালসালু থেকে দেওয়ার চেষ্টা করবা, কারণ হচ্ছে তোমাদের এখান থেকে একটা সৃজনশীল এমনিতেই উত্তর দিতে হবে, আর একটা সৃজনশীলের জন্য তোমাদের সম্পূর্ণ গল্পটা অর্থাৎ উপন্যাসটা পড়তে হবে। আর সম্পূর্ণ উপন্যাস যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে দেখবা যে তোমরা এখান থেকে দুইটারই উত্তর দিতে পারছো, পাশাপাশি 5টা mcq তোমরা কমন পেয়ে যাবে। তো এই লালসালু থেকে তোমরা সম্পূর্ণ প্রিপারেশনটা নিতে চাইলে আমাদের এই সাজেশনটি তোমাদের প্রয়োজন হবে। এখানে A to Z ভালোভাবে সাজানো আছে, তোমাদের জ্ঞানমূলক এবং নৈতিক প্রশ্ন এখান থেকে কমন পড়ে যাবে। তোমরা যদি এই প্রশ্নগুলো 2 থেকে 3 বার তোমরা রিডিং পড়ো তাহলে তোমাদের কভার হয়ে যাবে আমি বিশ্বাস করি। আর একটু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবা, কারণ তোমরা যদি এই পিডিএফটা পড়ো বা এই সাজেশনটা পড়ো তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। তোমরা লালসালুর ক্ষেত্রে সর্বপ্রথম যেটা করবা সেটা হচ্ছে তোমরা লালসালুর একটি মুভি আছে, সেই মুভিটা তোমরা দেখে ফেলবা, আর মুভিটা দেখার পর তোমরা বইটা সম্পূর্ণ পড়বা। আর মুভি এবং বই দুইটা যখন তোমাদের পড়া শেষ হয়ে যাবে তখন কিন্তু তুমি এই পিডিএফটা অর্থাৎ এই সাজেশনটা তুমি দেখবা, আর এই সাজেশন থেকেই তোমরা শিওর থাকো তোমাদের জ্ঞানমূলক এবং mcq তোমাদের কমন পড়ে যাবে। তো আমি এখানে এইগুলো পড়ে পড়ে দেখাবো না, কারণ হচ্ছে যে এইগুলো পড়ে দেখাতে গেলে তোমাদের অনেকটা সময় লেগে যাবে। তোমরা যেটা করবা, এই ভিডিওর যে পিডিএফটা অর্থাৎ এই সাজেশনের যে পিডিএফটা তোমরা কিভাবে পাবা সেটা ভিডিওর শেষের দিকে বলে রাখবো, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি পিডিএফটা না পাও কোনো কারণে তাহলে এখান থেকে স্ক্রিনশটও রেখে দিতে পারো, অথবা স্ক্রিনশটের বাইরেও আমি যখন স্ক্রলিং করে যাব তোমরা এই ভিডিওর সেটিংসে গিয়ে স্লো মোশন দিয়ে তোমরা এটা দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ দুই পাশটাই একবারে দেখবা। তো এখানে দেখতে পাচ্ছ যে 1 নাম্বার থেকে শুরু হলো এদিকে, তো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো তোমরা স্লো মোশন দিয়ে তোমরা দেখে ফেলবা, প্রশ্নগুলো পড়ে ফেলার চেষ্টা করবা। আর যদি পিডিএফটা তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টসে জানিয়ে দিবা যে পিডিএফটা তোমরা কিভাবে নিতে চাও। তো পিডিএফটা মূলত আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকি, তো কমেন্টসে তুমি তোমার নাম্বারটা দিয়ে দিবা, আমি সেই নাম্বারে পিডিএফটি পাঠিয়ে দিব। তো এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে আমি মনে করি লালসালুর যে জ্ঞানমূলক এবং নৈবিত্তিক সেগুলো তোমাদের কভার হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট দিবা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।